আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজভাবে ভুড়ি ভুনা করে দেখাবো। এই রান্না করাটা এতটাই সহজ যে এটা রান্না করতে করতে আপনারা অন্য কাজও করতে পারবেন। ভুড়ি ভুনা করার জন্য আমি এখানে 2 কেজির মতো ভুড়ি নিয়েছি। এগুলো প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর হলুদ দিয়ে জাল করেছি। জাল করার পর ঠান্ডা করে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্না করার আগে আমি ভুড়িগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই ভুড়িগুলোর সাথে কিছু মশলা অ্যাড করব। এখন আমি এই ভুড়িগুলোর সাথে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। দিব কিছু খোসা ছাড়ানো রসুনের কোয়া, 15-16টা শুকনো মরিচ, 10-12টা কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। পরে এর সাথে আমি কিছু লাল মরিচের গুঁড়া অ্যাড করব। দিব 8-10টা ছোট এলাচ, 3টা বড় এলাচ। এই এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি। দিব 4-5 টুকরো দারুচিনি, 1 চা চামচ লবঙ্গ, 1 চা চামচ গোলমরিচ, 3টা তেজপাতা, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ আর সবশেষে দিব 1 কাপ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে আমি এখন বেশিরভাগ রান্নায় সরিষার তেলটাই ব্যবহার করি, কারণ সরিষার তেলটাই স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। এবার আমি একটা কাঠের খুন্তি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা আমি হাত দিয়ে করব না, কারণ হাত দিয়ে করতে গেলে ভুঁড়ির তেলগুলো হাতে লেগে যেতে পারে, তাই আমি এটা খুন্তি দিয়ে করব। আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপর চুলাটা অন করে দিব। ফিরে এসেছি 10 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন ভুঁড়ি থেকে বেশ কিছুটা পানি বেরিয়েছে। এখন আমি এগুলো একটু নেড়ে চেড়ে দিব, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও ফিরে এসেছি আধা ঘন্টা পর। আপনারা দেখতে পাচ্ছেন ভুঁড়ির পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ভুঁড়িটা একটু নেড়ে চেড়ে দিব। তারপর এখানে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, এতে করে ভুঁড়ির কালারটা অনেক সুন্দর হবে। এবার সবকিছু আবার ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে দিব 4টা আস্ত রসুন। ভুঁড়ির সাথে এরকম গোটা গোটা রসুন আমার খেতে খুব ভালো লাগে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি ভুঁড়িটা পারফেক্টলি সিদ্ধ হওয়ার জন্য এখানে কিছু গরম পানি দিব। আপনারা চাইলে এই পর্যায়ে ভুঁড়িটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ভুঁড়িটা প্রেসার কুকারে সিদ্ধ না করে চুলায় নর্মাল প্যানে কষিয়ে কষিয়ে রান্না করলে সেটা খেতে বেশি মজার হয়। এবার আমি সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 1 ঘন্টা পর। এর মাঝে আমি বেশ কিছুবার ঢাকনা খুলে এগুলো একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে প্যানের তলায় লেগে না যায়। এবার আমি আর ঢাকনা দিব না। এখন আমি ভুঁড়িটা খুব ভালো করে ভুনে নিব। এই ভুঁড়িটা ভুনে নেওয়ার উপরে এর টেস্ট নির্ভর করবে। এটা যত ভালো করে ভুনে নেওয়া হবে এটার টেস্ট তত ভালো হবে। আমার ভুঁড়িটা ভুনে নেওয়া হয়ে গিয়েছে। আমি এটা 15-20 মিনিট ধরে ভালো করে ভুনে নিয়েছি।
এবার সবশেষে আমি এখানে দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা দেবার কারণে ভুঁড়িটার মধ্যে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে আর ভুঁড়িটা খেতেও অনেক ভালো লাগবে। এখন ভাজা জিরার গুঁড়াটা ভুঁড়ির সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার ভুঁড়ি ভুনাটা রান্না হয়ে গিয়েছে। এটা রান্না করতে আমার প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে। তবে আপনারা এটা একেবারে 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে রান্না না করে কয়েকদিন ধরে অল্প অল্প করে জাল করেও রান্না করতে পারেন। এখন আমি এই ভুঁড়ি ভুনাটা পরিবেশন করব গরম গরম। এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। এটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে। আমাদের এলাকায় এভাবেই ভুঁড়ি ভুনা করা হয়ে থাকে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।